নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ভারতের ইতিহাসের আরেকটি নতুন বিষয়, ষোড়শ মহাজনপদ। Please subscribe my channel, like, share, comment এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। জনপদ ও মহাজনপদ। জনপদ কথাটির আক্ষরিক অর্থ হল কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা জন যেখানে তার পা রেখেছে তাকেই বলা হয় জনপদ। অর্থাৎ নির্দিষ্ট কোনো উপজাতি গোষ্ঠীর নির্দিষ্ট কোনো বসতিই হল জনপদ। পরবর্তীকালে জনপদগুলি নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়, ফলে তাদের শক্তি ক্রমে কমে যায় ও কয়েকটি জনপদ বাকি অপেক্ষাকৃত দুর্বল জনপদগুলিকে অধিকার করে ও বড় বড় জনপদ গড়ে ওঠে। এই সকল বড় জনপদকেই বলা হয় মহাজনপদ। মহাজনপদ শব্দের অর্থ বৃহৎ রাজ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের সূচনা থেকে মগধ রাজ্যের উত্থান পর্যন্ত সময়কালকে ষোড়শ মহাজনপদের যুগ বলা হয়। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় থেকে জ্ঞাত হয় যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে 15টি ও দক্ষিণ ভারতে একটি মহাজনপদের উত্থান ঘটেছিল। আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণ ভারতের গোদাবরী নদীর উপকূলের মধ্যবর্তী অঞ্চলে ষোড়শ মহাজনপদগুলির অবস্থিতি ছিল। আর এই 16টি ষোড়শ মহাজনপদগুলি হল 1 কাশী, 2 কোশল, 3 অঙ্গ, 4 মগধ, 5 ব্রিজি বা বজ্জি, 6 মল্ল বা মালব, 7 চেদি, 8 বৎস বা বংশ, 9 কুরু, 10 পাঞ্চাল বা পঞ্চাল, 11 মৎস্য, 12 সুরসেন, 13 অসমক বা অশ্বক, 14 অবন্তী, 15 গান্ধার, 16 কম্বোজ। মহাজনপদগুলির মধ্যে অবন্তী, বৎস, কোশল ও মগধ বেশ শক্তিশালী ছিল। মহাজনপদগুলি নিজেদের মধ্যে অবিরাম লড়াই ও সংঘর্ষের মাধ্যমে নিজ নিজ শ্রেষ্ঠত্ব তুলে ধরার চেষ্টা করেছিল। মহাজনপদগুলি নিজেদের মধ্যে বিরোধের ফলে তারা প্রতিবেশী মহাজনপদের বিরুদ্ধে বৈদেশিক আক্রমণকারীকে সহায়তা করতে প্রস্তুত ছিল। জনপদগুলি শাসন ব্যবস্থার প্রকৃতিতে 14টি রাজতান্ত্রিক ও 2টি প্রজাতান্ত্রিক রাজ্য ছিল। 16টি মহাজনপদের অধিকাংশই ছিল বিহার, উত্তরপ্রদেশ ও মধ্য ভারতে। দক্ষিণ ভারতে একমাত্র আর্য জনপদ ছিল অসমক। সমগ্র পাঞ্জাবে মহাজনপদ ছিল মাত্র 2টি, গান্ধার ও কুরু। অসম, বঙ্গদেশ, উড়িষ্যা, গুজরাট, সিন্ধু এবং সুদূর দক্ষিণ অঞ্চলে কোনো আর্য জনপদ ছিল না। মধ্য পাঞ্জাবেও কোনো মহাজনপদ ছিল না। ক্রমাগত লড়াই ও যুদ্ধের মাধ্যমে বহু মহাজনপদ দুর্বল ও অবলুপ্ত হয় এবং অবন্তী, বৎস, কোশল ও মগধ নামে চারটি মহাজনপদ প্রাধান্য পায়। অবন্তী, বৎস, কোশল ও মগধ নামক চারটি মহাজনপদের মধ্যে অবশ্য শেষ পর্যন্ত একক শ্রেষ্ঠত্ব অর্জন করে মগধ। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মগধের নেতৃত্বে উত্তর ভারতে একটি কেন্দ্রীয় রাজশক্তি ও সুবৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। ইতিহাসবিদ ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই যুগকে রাজকীয় ঐক্যের যুগ বা the age of imperial unity বলে অভিহিত করেছেন। 16টি মহাজনপদের মধ্যে ব্রিজি বা বজ্জি ও মল্ল বা মালব ছিল প্রজাতান্ত্রিক। এই মহাজনপদগুলি ছাড়াও বহু প্রজাতান্ত্রিক রাজ্য ছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য হল ১ কপিলবস্তুর শাক্য, ২ রামগ্রামের কৌলীয়, ৩ পিপলিবনের মৌর্য, ৪ কেশপুত্তুরের কালামা, ৫ সুমসুমারগিরি এর ভাগ্যক, ৬ অল্লকপ্পার এর বুলি। Thank you for watching. Please subscribe my channel Mirror of Education. Share, like, comment. বন্ধুরা, ভিডিওগুলি দেখুন এবং মন্তব্য করুন যে ভিডিওগুলি কেমন হচ্ছে, এবং ভিডিওগুলি যদি কোনো পরিবর্তনের প্রয়োজন পড়ে মন্তব্য করে বলুন। আমি চেষ্টা করব যতটা আরও ভালো করা সম্ভব হয়। ধন্যবাদ।